আবারও নতুন করে বোর্ডিংয়ের মাচা তৈরি করতেছি এক আপুর জন্য। আপু হয়েছে আমার খামারি কল্পনা আপুর জন্য। তো মাচা অনেক ভিডিও আছে, মাচা নিয়ে ডিটেল আমি সব কিছু বলছি, আমার ভিডিও আছে, আপনারা দেখে আসবেন। আর এই মাচা যদি আপনারা একবার বানিয়ে নিতে পারেন তাহলে অনেক সুবিধা আছে। তো এটা আমি BSRM GI তার দিয়ে 8 নাম্বার তার দিয়ে আমি তৈরি করতেছি। এটা হোল্ডিং সিস্টেম এবং কি এটা 3 মিলি রড দিয়ে চারিদিক দিয়ে আর BSRM তার দিয়ে তৈরি করে দিতেছি। এটা জং ধরবে না সহজে। তো এটা আমাদের কি কি সুবিধা আপনারা পাবেন? এক হয়েছে আপনার অ্যান্টিবায়োটিক ছাড়া আপনারা বোর্ডিং করতে পারবেন। 2, রক্ত আমাশা হবে না। 3, আপনার এটা আমাদের অ্যামোনিয়াম গ্যাস হবে না। এই যে নিচে দিয়ে যে রডগুলো দেখছি, এটা 8 ইঞ্চি উচ্চতা এই মাচাটা থাকবে। আপনারা চাইলে একদম 1 ইঞ্চি থেকে আস্তে আস্তে বড় করে 8 ইঞ্চি পর্যন্ত নিয়ে যেতে পারবেন উচ্চতাটা। তো ওই রকম সিস্টেম আমি করছি, যে কারণে এটা আমাদের অনেক কয়টা সুবিধা পাওয়া যায়।